নমস্কার, আমি জিৎ, Jugantor News এ আপনাদের স্বাগত। আজকে আমরা কথা বলতে এসেছি সন্তোষ মিত্র স্কোয়ার এবং অপারেশন সিন্দুরের বিষয় প্রীতম দত্তের সাথে। তার সাথে চলুন সরাসরি কথা বলে নেওয়া যাক। নমস্কার,
নমস্কার, তোমাদের ক্যামেরার মাধ্যমে তোমাদের প্রত্যেক দর্শককে শুভ শারদীয়া। বলো।
আপনার শরীর ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
কথা বলা যাবে? আচ্ছা, আমার আপনার কাছে আসার মেন বক্তব্য হচ্ছে, ফার্স্টে আমি আগে পুজোর পরিস্থিতিটা আপনার থেকে জানতে চাইছি। একটা কথা খুব বলা হয়, আপনাদের বিরোধী দল যারা শাসক দল আছে তারা খুব একটা কথা বলে, ধর্ম যার যার উৎসব সবার, এটা নিয়ে আপনার বক্তব্য?
প্রথম কথা হচ্ছে, দেখুন, মা দুর্গা পুজো আজকে কিছু লোক এটাকে উৎসব উৎসব বলে, কিন্তু দেখুন আজকে আমাদের শীতকালে যে অর্কেস্ট্রা বাজিয়ে যে প্রোগ্রাম হয়, সেই প্রোগ্রাম এবং আজকে মা দুর্গার যে আমরা সনাতনী রীতি মেনে দুর্গাপুজো করি, দুর্গাপুজো আমরা কেন করি? শ্রীরামচন্দ্র অকালবোধন করেছিলেন। সে অকালবোধন কেন করেছিলেন? যে উনি অসুরকে বধ করবেন, তার আগে যেন উনি আশীর্বাদ পান মা শক্তির, সেই জন্যই মা দুর্গার উনি অকালবোধন করেছিলেন। সে অকালবোধন বাঙালিদের জাতীয় উৎসবে পরিণত হয়েছে। সেই জন্য আজকে দেখুন আমাদের যে সনাতন রীতিনীতি, সেটা নিয়ে আমাদের তো অনেকে এই ধরুন মা দুর্গার অনেক গয়না অনেক মুসলমানরাও তৈরি করে, কিন্তু এই কথাগুলো তখনই মানায় যখনই আমরা মোথাবাড়ি হবে না, মালদা হবে না। গতকাল মেটিয়াবুরুজে রবীন্দ্রনাথ থানায় আবার হয়েছে সেম, মমতার পুলিশ এসে আমাদের কার্যকর্তাদের কি কেন ওদের দোষ কি ছিল, ওরা কিছু বই, রাষ্ট্রপতি বই এবং কিছু দুস্থ লোকেদের এই পুজোর সময় গিফট দিচ্ছিল, তার জন্য উঠিয়ে নিয়ে গেছে, তুলে নিয়ে চলে গেছে। কিন্তু আবার রাষ্ট্রবাদীদের আহ তোমার আমাদের যে আন্দোলনের ফলে আবার তাকে ছাড়তে বাধ্য হয়েছে। এই হচ্ছে ব্যাপার। তুমি উৎসব তখনই হবে যখন মানুষ প্রত্যেক ভালো থাকবে। আজকে তুমি দেখো না যে শামশেরগঞ্জ থেকে শুরু করে আজকে মালদার বিস্তীর্ণ অঞ্চল, যেসব জায়গায় আমাদের মন্দির ভেঙে তছনছ করে দেওয়া হলো, যে হরগোবিন্দ দাস চন্দন দাসের কে মারা হলো, তার মা এবং তার স্ত্রী, তার মনে কি উৎসব আছে? তার মনে কি এই মমতা ব্যানার্জির রাজ্যে উৎসব আছে? নেই। উৎসব তখনই হবে, সার্থক হবে যখন সবাইকে আমরা এই মা দুর্গার যে আসল সংস্কৃতি, আসুরিক শক্তিকে বধ করা, যে আসুরিক শক্তি আমাদের বাঙালি সমাজে পশ্চিমবঙ্গে এখন চারিদিকে ঘুরে বেড়াচ্ছে, সেই আসুরিক শক্তিকে ডেমোক্রেসির মাধ্যমে যেদিনকে আমরা বধ করতে পারবো, যেটা খুব আসন্ন দু হাজার ছাব্বিশে, তখনই আমাদের উৎসবের সার্থকতা হবে।
আচ্ছা, আপনি মুর্শিদাবাদের কথা তুললেন, শামশেরগঞ্জের কথা তুললেন, ওখানে এখন পুজোর অবস্থাটা কি আছে, মানে কিরকম ভাবে পুজো হচ্ছে, আপনার কাছে কি কোনো খবর আছে?
তুমি আজকে দেখো না, ওখানে যে পুজো হচ্ছে বা যেসব মন্দিরগুলো ভেঙে দিয়েছিল ওগুলো তোমরা জানো, মাননীয় বিরোধী দলের নেতা তিনি যেদিনকে মমতা ব্যানার্জি কালচারাল সেন্টার দীঘাতে ওপেন করছিলেন, সেদিনকে আমিও ছিলাম সেই অনুষ্ঠানে। বিরোধী দলনেতা কাঁথি থেকে আমরা যত কটা ওখানে মন্দির ছিল, তিরিশটা সম্ভবত, সে প্রত্যেকটা মন্দিরকে আবার যেন পুনঃপ্রতিষ্ঠা করা যায়, ভালোভাবে তৈরি করা যায়, তার জন্য আমরা সব রকম ভাবে বিরোধী দলনেতা তা সাহায্য করেছে, শুভেন্দুদা তা সাহায্য করেছেন। এবং কয়েকদিন আগে, এই তিন চার দিন আগে শুভেন্দুদা সমগ্র মুর্শিদাবাদে, বেলডাঙাতে অনেক জায়গায় পুজো উদ্বোধন করে এসেছে। সনাতনীরা, বিরোধী দলনেতা থেকে শুরু করে প্রত্যেকে, প্রত্যেক রাষ্ট্রবাদী হিন্দুরা হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেক পুজোর পাশে আছে। কিন্তু যেহেতু ডেমোক্রেসি, ডেমোক্রেসিতে স্টেট সাবজেক্ট বলে ব্যাপার থাকে, এই স্টেট সাবজেক্ট পুলিশের দ্বারা নিয়ন্ত্রিত হয় এবং মমতা ব্যানার্জি যেভাবে পুলিশ আয়ন করে ফেলেছে, সেই জন্য মানুষকে বুঝতে হবে, সে মানুষকে বুঝেই এই স্টেট সাবজেক্টে যে মানুষের পার্টিসিপেশন, সে পার্টিসিপেট করে আজকে একটা রাষ্ট্রপতি সরকার গঠন করতে হবে, যেখানে মা দুর্গার পুজো করতেও কোনো বাধা থাকবে না এবং মহরম করতেও কোনো বাধা থাকবে না। মহরমের জন্য দুর্গাপুজো বিসর্জন পিছিয়ে দেবো, সেটার জন্য ভাবতে না হয়।
একটা জিনিস আমরা দেখলাম যে যখন পুজো উদ্বোধন শুরু হলো, মাননীয় মমতা ব্যানার্জি আমাদের মুখ্যমন্ত্রী, উনি যেরকম প্রতি বছরের ন্যায় এবছরও পুজো উদ্বোধন শুরু করলেন, কিন্তু আপনাদের পক্ষ থেকে একটা বক্তব্য বলা হলো যে মাতৃপক্ষ শুরু হওয়ার আগে থেকে উনি শুরু করলেন পুজো উদ্বোধনটা। এটা তো প্রতি বছরই করে, তাহলে এবছর কি এমন স্পেশাল যে আপনারা এটা নিয়ে কথা তুললেন? প্রতি বছর কিন্তু এদিক ওদিক তাই হয়।
প্রতি বছরই আমরা কথা তুলি, তার কারণ হচ্ছে সনাতন শাস্ত্র মেনে আজকে তো আমরা দুর্গাপুজো করি, রামের অকাল অবতরণ আমরা করছি। সে যদি সনাতন শাস্ত্র মেনে করা হয় তাহলে এটা তো আমার শাস্ত্রে বলাই আছে যে তোমার কোনো শুভ কাজ আমরা পিতৃপক্ষে শুরু করি না, কিন্তু উনি ইচ্ছা করে করেছেন। তার কারণ হচ্ছে এটা ওনার যে ভোট ব্যাংক, যে ভোট ব্যাংক, যে সমগ্র মুসলমান সমাজকে উনি ভোট ব্যাংক হিসাবে দেখেন, নাগরিক হিসাবে দেখেন না, শুধু ভোট ব্যাংক হিসাবে দেখেন, তাদেরকে বার্তা দিচ্ছেন যে আমি যতই পুজো টুজো ওপেন করি, আমি হিজাব পরে পুজো ওপেনিং করব এবং আমি ওরকম ভাবেই তোমার মানে এমনভাবে একটা কাপড়টা নেবো যেটাতে আমি রিলেট করতে পারি যে আমি যতই পুজো টুজো ওপেন করি ভোট ব্যাংক আমার যেন ঠিক থাকে। ভোট ব্যাংককে বার্তা দেওয়ার জন্য উনি এই অশাস্ত্রীয় একটা কাজ করেন এবং প্রতিবার সেটা করেন, বারবার বলার পরেও করছেন। এবং উনি এইবার দেখলাম আরো বেশি করে বার্তা দেওয়ার জন্য উনি মানে হিজাব স্টাইলে উনি ওই কাপড়টা পরে নিলেন, যেটা না করলেই পারতেন।
আপনি টালাপত্র আর শ্রীভূমির কথাটা বলছেন যখন উদ্বোধন করতে গেছিল, আচ্ছা, আপনাদের যেই সজল ঘোষ বাবুর পুজো আছে, সেটা সন্তোষ মিত্র স্কোয়ার, ওইটা নিয়ে বিশদ বিতর্ক, মানে ওরম বিতর্ক মোটামুটি হিন্দি সিনেমায় যেরকম হয় না, যে আজকে একটা ঘটনা হচ্ছে, কালকে বন্ধ হয়ে যাচ্ছে, কালকে ওই হয়ে যাচ্ছে, এরকম একটা ব্যাপার চলছে। এটা নিয়ে আপনার কি বক্তব্য? মানে এটা হচ্ছেটা কেন? একটা পুজো যখন আমি করতে যাবো আমি নিশ্চয়ই পারমিশন নিয়েই করবো, তাহলে একটা পারমিশন দেওয়ার পরে আরো একটা পারমিশন লাগবে, চারটে পারমিশন নেওয়ার পরে আবার কিছু লাগবে, এরকম কেন হচ্ছে? আর তো কোনো পুজো হচ্ছে
দেখুন, আজকে আমাদের আমাদের দুর্গাপুজো মায়ের আমরা পুজোর সাথে সাথেও যেই মণ্ডপ সজ্জায় আমরা করে থাকি, সেটা বাংলার বিভিন্ন আর্টিস্টরা, বিভিন্ন কলাকুশলীরা নিজেদের একটা expression of their thought process সেটা ওই প্যান্ডেলের মাধ্যমে তুলে ধরে। তো যেটা আজকে ভারতবর্ষের one of the biggest story, সেটাকে যদি কেউ তুলে ধরে সেটা তো সবার ভালো লাগা উচিত। সেটা ভারতবর্ষের ব্যাপার, ভারতবর্ষের প্রত্যেকটা নাগরিককে সেটা করা।
ভিড়ও তো হচ্ছে,
এবার দেখুন, ভিড় তো হবেই, এবং ভিড় হচ্ছে দেখেই ওনাদের মাথাটা খারাপ হয়ে গেছে।
বিশাল ভিড় হচ্ছে। আচ্ছা, এটা কেন?
তার কারণ হচ্ছে ভিড় হচ্ছে, ভিড় হলে ওখানে যেহেতু নরেন্দ্র মোদীর আজকে যেভাবে উনি অপারেশন সিন্দুরকে আজকে সাফল্যমণ্ডিত করেছেন, সেটা মানুষ জেনে যাবে। মানুষকে জেনে গেলেই এই যে শাসক দলে ভুল ভ্রান্তি, যেভাবে মানুষকে ভুল বুঝিয়ে উনি বারবার ভোটে লাভ পান, সেটা আর থাকবে না। সেই জন্য ওটাকে যেভাবেই হোক বন্ধ করার চেষ্টা করছেন, কিন্তু মানুষই বন্ধ করতে দেবেন। দেখলেন না, ওই ব্যারিকেড কিন্তু মানুষ ভেঙে দিবে, পুলিশের ব্যারিকেড মানুষই ভাঙবে, এটা দু হাজার ছাব্বিশেও পরিণত হবে, প্রমাণিত হবে।
অনেকে আবার বলছে এটা আবার মানে ইলেকশন পলিটিক্স এর জন্য যে যতটা ফুটেজ নেওয়া যায় ওরকম ভাবে এখন থেকে তোলা শুরু হয়ে যাচ্ছে, এটা অনেকে বলছেন। আর মোহাম্মদ আলী পার্কটা তাহলে বন্ধ হলো কেন? ওটা তো সজল ঘোষের পুজো না, যতদূর আমি জানি।
ওই যে ইচ্ছা করে কিছু একটা, যেহেতু সজল ঘোষের পুজো বন্ধ করার চেষ্টা করছে, সেটা বহুল প্রচলিত হয়ে গেছে। মোহাম্মদ আলী পার্কে কজন গেছে বা কটা ফুটফল হয়েছে I have doubt, তাই আপনাকে দেখে আসতে পারেন। কারণ ওখানে আমিও ওই চত্বরে প্রচুরবার গেছি, প্রচুরবার ওখানে আমাদের পুরোনো পার্টি অফিসে, আমাদের যে মেন পার্টি অফিস ছ নম্বরে, তার পাশেই পুজোটা হয়, একটা ট্যাঙ্কের উপর পুজোটা হয়, সেখানে খুব সুন্দর ঢুকে যাওয়া বেরিয়ে যাওয়া পুজো আছে। যেহেতু সজল ঘোষের পুজো ওনারা বন্ধ করার জন্য চেষ্টা করছে, সেটা বহুল প্রচলিত হয়ে গেছে মানুষের মুখে মুখে, মানুষের মনে, মানুষের হৃদয়ে এবং বিভিন্ন মিডিয়ার মাধ্যমে। সেই জন্য ওনাকে আরেকটা কিছু করতে হবে যে না উনি প্রশাসনিকভাবে করতে চাইছেন, সেটা বোঝানোর জন্য ওই কোপটা গিয়ে পড়েছে মোহাম্মদ আলী পার্কের পুজো। সেখানে দেখবেন কোনো বড় মন্ত্রী বা কোনো বড় নেতার ওটা পুজো নয়, বড় নেতার পুজো হলে ওটা বন্ধ করার সাহস পেতেন না।
না।
তার থেকেও বেশি ভিড় হচ্ছে, আপনি চলে যান টলিগঞ্জের একজনের পুজোতে, একদম টলিগঞ্জ ফাঁড়ি থেকে নিয়ে টোটাল রাস্তা ব্লক, সেটা বন্ধ হচ্ছে না। এই লাইভে বিভিন্ন রকম নাচ গান হচ্ছে গড়িয়াহাটের একজনের বড় নেতার পুজোতে, সেটা বন্ধ হচ্ছে না। কিন্তু বন্ধ করার চেষ্টা করছে কোথায়? সজলদার পুজোতে, যেখানে মানুষ জাগ্রত হচ্ছে। কিসের জন্য জাগ্রত হচ্ছে? ভারত তিয়াত্তর জন্য। ভারত তিয়াত্তরটাকেই ভয় পায় মমতা ব্যানার্জি। উনি রাজনীতি করতে করতে, প্রত্যেকটা জিনিসে রাজনীতি করতে করতে উনি কখন ভারতবর্ষের সংবিধান, ভারতবর্ষের রীতিনীতি, সনাতনী কালচার, সনাতনী কৃষ্টি, আমাদের ধর্ম, আমাদের বর্ণ এবং সমগ্র সবার উপরে আমাদের ভারতবর্ষকে অপমান করে ফেলছেন, উনি নিজেও সেটা বুঝতে পারছেন না। কিন্তু মানুষ বুঝে গেছে দু হাজার ছাব্বিশে ওনার বিসর্জন হতে চলেছে।
যেরকম সজল ঘোষ বাবু প্রচলিত মুখ, ওনাকে আমরা সবাই চিনি বা ওনাকে মিডিয়ায় দেখা যায় বা নেতাও অনেক বড় মাপের নেতা হয়তো, তার পুজো বন্ধ করার চেষ্টা আপনার কথা উঠে এলো, তার পুজো বন্ধ করার চেষ্টা করলো কিন্তু পারলো না। এরকমই সাগরেও একজন অপারেশন সিন্দুর করতে গেছিল, মানে একই থিমে, বাট ওটা হয়ে গেল। এটা নিয়ে বক্তব্য।
ওই তোমার ওই তোমাকে বললাম না, এই ধরনের যেই ঘটনাটা তুমি শামশেরগঞ্জে খুব ইজিলি ঘটিয়ে চলে যেতে পারে, যে ঘটনাটা তোমার এই সামনে মহেশতলাতে ঘটিয়ে চলে যেতে পারে, সেই ঘটনাটা ওই আমরা একটা স্লোগান দিতাম, গতকাল মোথাবাড়ি তারপর তোমার বাড়ি, সেটা তোমার বাড়ির দিকে ধীরে ধীরে আসছে, সেটা আমাদের দিকে করতে পারবে না। তার কারণে তোমরা আছো, মিডিয়ার তোমার পাওয়ার আছে, সোশ্যাল মিডিয়ার পাওয়ার আছে, এবং এখানে যারাই অপারেশন দেখতে যাচ্ছে তারা প্রত্যেকে রাষ্ট্রবাদী ভারতীয় নাগরিক। সেই জন্যই ওনাদের এখানে করার সাহস পাচ্ছে না, যেটা ওই অজপাড়া গায়ে করার সাহস পাচ্ছে, যেখানে তোমরা গিয়ে পৌঁছতে পারবে না, তোমরা গিয়ে অত অব্দি পৌঁছতে পারবে না। সেখানে মমতা ব্যানার্জির দৈনতা, সেখানে যোগাযোগ ব্যবস্থা সেভাবে গড়ে ওঠেনি যেখানে তুমি পৌঁছতে পারবে। কিন্তু আজকে সোশ্যাল মিডিয়ার যুগ, তুমি যেরকম খবর পেয়ে গেছো, আমরা খবর পেয়ে গেছি, সমগ্র ভারতবর্ষ তথা ভারতীয় সমাজ, বাঙালি সমাজ জেনে যাচ্ছে যে মমতা ব্যানার্জি পুলিশ গিয়ে ওখানে পুজো বন্ধ করেছে, যেহেতু ওখানে অপারেশন সিন্দুর হচ্ছে।
রফিকুর রহমানের যে বক্তব্যটা আছে ওটা নিয়ে আপনার কি বক্তব্য? উনি যেটা বলেছেন,
দেখুন, উনি বলেছেন যে এখন এই দুর্গাপূজায় আমরা মাইক টাইক বাজাচ্ছি, আমরা এসব করছি, সেটা নিয়ে করা যাবে না। অথচ প্রতিদিন আমাদের তো দুর্গাপুজো পাঁচ দিনের ব্যাপার হয়, যদি পঞ্চমীতে ধরে নিন।
হ্যাঁ উনি বলেছেন উনি বলেছেন যে নামাজের টাইমটুকু মানে পাঁচ মিনিট ছ মিনিটের জন্য রিকোয়েস্ট করেছেন নাকি, কিন্তু ফার্স্টে রিকোয়েস্ট ছিল না।
না না, আমি আমি আপনাকে বললাম যে প্রথমে যখন দালু দারুল হারাব হবে, মানে যখন পঞ্চাশ পার্সেন্টের নিচে মুসলমান জনসংখ্যা থাকবে, তখন রিকোয়েস্ট হবে। দারুল হারাবের পর যখন দারুল ইসলামে পরিণত হবে, পঞ্চাশ পার্সেন্টের উপরে যখন মুসলমান জনসংখ্যা হয়ে যাবে, তখন রিকোয়েস্ট হবে না, তখন শামশেরগঞ্জ হবে, তখন মোথাবাড়ি হবে, তখন মহেশতলা হবে, তখন মেটিয়াবুরুজ হবে। সুতরাং এই জন্যই ভারতীয় সমাজ আজকে জাগ্রত, বাঙালি সমাজ জাগ্রত। রাষ্ট্রবাদী প্রত্যেক ভারতীয়কে এগিয়ে আসতে হবে যে আমরা কি চাইছি, আমরা পূর্ব পাকিস্তানের মতো একটা দেশ করতে চাইছি। ভারতবর্ষের আজকে যেই গতিতে এগিয়ে যাচ্ছে, আমরা যেভাবে বলি যে সর্বভবন্তু সুখী না সর্বভবন্তু নিরাময়, আমরা সবার সুখ চাই, সবার রোগের জন্য হরণ করে মা দুর্গা, তার আমরা পুজো করি, তার আমরা উপাসনা করি। এবং আমরা বলি আপনার যে আমরা ইয়ে বলি যে সবার কথা ভেবে আমরা পুজো আর্চা সবকিছু করি, কিন্তু তা কেউ সেটা করে না। কেউ সেই আসমানি কিতাবের কথা বলেই এবং ওখানে যা লেখা আছে ভুল ঠিক কিছুতে যায় না, কিন্তু ওনারা সেটাকে মেনে চলে। এই জন্যই বললাম দারুল হারবে রিকোয়েস্ট হবে, দারুল ইসলাম হলে রিকোয়েস্ট হবে না, স্যার তানসে জুদা।
তোমার পদতলে তুমি এই অনন্ত জলমণ্ডল পরিত্যাগ করিয়া
আর সুকুমার দে বলেছেন মমতা ব্যানার্জির ছবি যেহেতু এক লাখ দশ না হচ্ছে কিছু কিছু প্যান্ডেলে, তাহলে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর ছবি থাকা উচিত, এটা নিয়ে বক্তব্য।
তার কারণ হচ্ছে মমতা ব্যানার্জি আর এখন মানুষের প্লাস বাঙালি সমাজের মনে নেই। মনে না থাকার জন্য উনি ওই যে বলি ডেকেছিলেন না, উনি যেরকম জ্যান্ত দুর্গা রেপ হয়ে গেলে রেট বেঁধে দেন, সেরকম আমাদের যে মৃন্ময়ী মা দুর্গার মর্তে আসারও রেট বেঁধে দিচ্ছেন।
রাখি আমরা
উনি বলছেন সত্তর হাজার, আশি হাজার, নব্বই হাজার, এক লাখ, আচ্ছা এক লাখ দশ, এটা কি করতে পারে?
এবারে
উনি এসব করে ভোট কেনা এবং ওনার ওই মুখ চারিদিকে প্রত্যেক পুজো মণ্ডপ বসানোর চেষ্টা করেছে। কিন্তু অনেকে আছেন যারা শুভবুদ্ধি সম্পন্ন, তারা ওই রাষ্ট্রের স্টেটের টাকাটা নিয়েছেন কিন্তু মুখ দেননি, কারণ তারা শিক্ষিত সমাজ।
জোরে করো, কারণ আজকে
কিন্তু যারা যাদেরকে উনি সিন্ডিকেট বাহিনীতে পরিণত করেছেন তাদেরকে বাধ্য, তারা মুখ দিতে বাধ্য। এই সামনেই চলে যান, এই শ্রীভূমির ওখানে একটা পুজো হচ্ছে, সেখানে তো চারিদিকে ওনার মুখ। তো এই মুখ দিয়ে হবে না, জোর করে কারো তুমি হৃদয়ে বাস করতে পারবে না। Narendra Modi প্রত্যেক মানুষের, প্রত্যেক ভারতীয় হৃদয়ে বাস করে এবং সেই নরেন্দ্র মোদীর আদর্শে বলিয়ান হয়ে দু হাজার ছাব্বিশে আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে এই তৃণমূলকে বিসর্জন দেবে বাংলার মানুষ এবং এখানে রাষ্ট্রবাদী সরকার, ভারতীয় জনতা পার্টির লেট সরকার এখন তৈরি হবে।
আচ্ছা, আপনি বললেন ভাতার কথাটা ওয়ান লাখ টেনের, কিন্তু দিল্লিতেও দিল্লিতেও কিছু সাবসিডিজ দেওয়া হচ্ছে আপনার ইলেকট্রিসিটিতে, প্লাস আসামেও হিমন্ত বিশ্ব শর্মাজি উনি বলেছেন টেন থাউজেন্ড করে দেবেন। এটা তাহলে যদি কলকাতায় ভুল হয় বা ওয়েস্ট বেঙ্গলে ভুল হয় তাহলে ওখানে কি করে ঠিক হয়?
কে বললো ভুল? ভুল তো আমরা বলিনি।
আচ্ছা,
আমরা বলছি যে আপনি কারো অধিকার কেড়ে শুধু কাউকে ভাতা দেবেন না।
সমস্ত
আপনি উত্তরপ্রদেশ বলুন, দিল্লি বলুন, আসাম বলুন, আসামে সেমিকন্ডাক্টর প্লান্ট লেগে গেছে, টাটা অলরেডি প্লান্ট বসিয়ে ফেলেছে ওখানে অলরেডি। এই মানে কালী পুজোর পর থেকে ওখানে লোকজন জয়েন করে কাজ শুরু করে দিয়েছে, প্রোডাকশন শুরু হয়ে যাবে, অলরেডি সেমিকন্ডাক্টর আসামের মতো জায়গা তৈরি হয়ে যাবে। ওখানে কোনো জায়গায় কোনো টেট পরীক্ষার্থীর রাস্তায় বসে নেই, ওখানে প্রত্যেকের যে অধিকার, সে অধিকার বলে, নাগরিক অধিকার বলে, মৌলিক অধিকার, সবার কোনো কেউ কারো খর্ব করে না। ওখানে কারো প্রধানমন্ত্রী আবাস যোজনা চুরি করে যায় না, ওখানে কারো রেশনটা চুরি করে দেয় না, ওখানে কারো চাকরিটা মমতা ব্যানার্জি সরকারের মতো ওখানে কোনো সরকার বেছে দেয় না। তুমি আজকে মৌলিক অধিকার খর্ব করে শুধু যদি ভাতার কথা বলে, যাদেরকে শিক্ষকদের সত্যিকারের চাকরি না দিয়ে তাদেরকে ভাতা দেয়, তার বিরুদ্ধে ভারতীয় জনতা কথা বলেছে, আগামী দিনেও বলবে এবং সবসময় বলে আসবে।
আপনি আর দুর্নীতির কথা বললেন, আমার একটা জিনিস খুব জানার ইচ্ছা আছে, এটা কেউ কোনোদিনও করেনি কেন কোয়েশ্চেনটা আমি জানি না। এই এক লাখ দশ ধরুন সন্তোষ মিত্র স্কোয়ার ফিরিয়ে দিল, এই এক লাখ দশটা ফিরিয়ে দেওয়ার পর যায় কোথায়?
মানে আমি নিলাম না, আমি একটা পুজো কমিটি, আমি নিলাম না এক লাখ দশ, তারপরে এক লাখ ফেরানোর পর যায়টা কোথায়?
না না, এই যে পাড়ায় পাড়ায় তৃণমূল তারা বলে যে একটা অনুষ্ঠান করছেন তৃণমূলী মন্ত্রী টন্ত্রীরা, সেখানে তো পাড়ায় পাড়ায় তৃণমূল তারা, ওই কিসব আছে না পাড়ায় পাড়ায় কি
পাড়ায় পাড়া, এটা আবার আপনার পাড়া আপনার সমাধানের কথা বলছি।
ওই কি সমাধানটা আমাদের সমাধান তো হচ্ছে না। সমাধান কয়েকদিন আগে বাংলার মানুষ, কলকাতার মানুষ দেখেছে যে কি করে কি করে পাড়ায় পাড়ায় তৃণমূলকে তাড়াতে হবে। সেখানে পাড়ার লোকরা গিয়ে তৃণমূলের নেতা মন্ত্রী সব তাদের কলার চিপে ধরছেন, তখন তারা পালিয়ে যেতে বাধ্য হচ্ছে।
আচ্ছা,
ওরা নাকি পাড়ায় পাড়ায় দশ লাখ টাকা দিয়েছেন ডেভেলপমেন্টের জন্য। এই কয়েকদিন আগে তো সারা কলকাতা দেখলো যে কি ডেভেলপমেন্ট করেছেন। এবং সেই মনে আছে ববি হাকিম কেঁদে ফেলেছিল, আমাকে বাঁচাতে দিল না, আমাকে কলকাতার মানুষকে বাঁচাতে দিল না। সেই নাটক, সেই নাটকের পর কলকাতা দেখলো যে কলকাতার অবস্থা কি করেছেন। তো এই নাটকের ব্যাপার আজকে প্রত্যেক নাগরিক, প্রত্যেক বাঙালি সমাজ বুঝে গেছে, এবং বুঝে গেছে দেখেই দু হাজার ছাব্বিশের নির্বাচন তৃণমূলের বিসর্জন হবে। এটা মা দুর্গার কৃপায়, মা দুর্গার আশীর্বাদে হবে। এবং আমরা মা দুর্গার সন্তান হিসাবে, মা দুর্গার ভক্ত হিসাবে সনাতনী কালচার কৃষ্টিকে ধরে রাখার জন্য, বাংলা বাঙালির সবচেয়ে বড় দুর্গোৎসব রামের যে অকাল বোধন সেটাকে ভালোভাবে তৈরি করার জন্য, আর যেন মোথাবাড়ি না হয়, আর যেন গতবারের মতো উলুবেড়িয়াতে যেভাবে করে দুর্গা মণ্ডপ ভেঙে চুরমাচুর করা হয়েছিল, মিটিয়ে ব্রুজে ভেঙে দেওয়া হয়েছিল, কলকাতার জাস্ট কলকাতার মধ্যেই পড়ে, সেগুলো যেন না হয়, তার জন্যই রাষ্ট্রবাদী সরকার এখানে দরকার এবং সেটা মানুষ তৈরি করবে।
নবরাত নবরাত্রি যখন থেকে শুরু হলো তখন থেকে বাইরের স্টেটস গুলোর অনেক জায়গায়, যেরকম ইউপিতে শোনা কথা নাকি মিটের শপ, ফিশের শপ সব বন্ধ করে দিচ্ছে। যদি আপনারা ছাব্বিশে চলে আসেন তাহলে কি আমাদের ওয়েস্ট বেঙ্গলের বাঙালিরা নবমীর দিন সেই খাসির মাংস ভাত খেতে পারবে?
প্রথম কথা হচ্ছে, আপনি আমরা যেখানে বাস করি সেটা হচ্ছে শক্তির মাটি, শাক্তের মাটি। এখানে আপনারা কালীঘাটে চলে যান, সেখানে এখনো বলি হয়ে সেই বলি প্রথা এখনো আছে এবং সেই মাকে ভোগ চড়িয়েই সেইটা আমরা প্রসাদ হিসেবে গ্রহণ করি। যার যেখানে ভারতবর্ষের প্রত্যেক চোদ্দ কিলোমিটার দূরেই বিভিন্ন রকম কালচার কৃষ্টি, যে এরকম কালচার কৃষ্টি ভারতবর্ষের ছিল, আছে এবং থাকবে। এবং দেখুন, অষ্টমীর দিন আমরা অঞ্জলি দেওয়ার আগ অব্দি আপনি দেখবেন তো কাউকে কোনো মাংসের দোকানে ভিড় করতে দেখবেন কি?
কিছু খাই না, করি না, না
করেন না। কেন করেন না? তার কারণ হচ্ছে এটা আমাদের ডিএনএ তে আছে। তার কারণ হচ্ছে এখানে কে কি বললো না বললো তাতে কিছু আসে যায় না। আর আপনার শোনা কথায় আমি জবাব দেবো না, তবুও অনেকটা জবাব দিলাম। শোনা কথায় কিছু করবেন না, প্রুফ চাই। যখন গভর্নমেন্ট কিছু করবে তার একটা অফিসিয়ালি নোটিফিকেশন বার করে, সেটা জবাব নেই।
না, এটা বিরোধীরা বলছে,
বিরোধীরা তো অনেক কথাই বলে, বিরোধীরা তো অপারেশন সিন্দুরকেও বিরোধিতা করেছে, বিরোধীরা তো পাকিস্তানকেও সাপোর্ট করে মমতা ব্যানার্জি আর রাহুল গান্ধী। ওখানে পত্রিকায় বেরোয়, ওখানে যে তুমি আমার ইন্টারভিউ নিচ্ছ, ওখানে যেরকম ভাবে লোকজন ইন্টারভিউ নেওয়া হয়, ওখানে বলা হয় মমতা ব্যানার্জি রাহুল গান্ধী পাকিস্তানকে সাপোর্ট করে, তো ওখানকার ডন পত্রিকায় বেরোয়।
দলে বেরিয়েছে।
তো সুতরাং বিরোধীরা কি বললো তাতে কিচ্ছু আসে যায় না, ভারতবর্ষের নাগরিকরা কি বলছে, রাষ্ট্রবাদীরা কি বলছে তাতে আমাদের আসে যায়। যারা বললে তাদের হান্ড্রেড পার্সেন্ট আমরা জবাব দেবো। বিরোধীদের কোনো জবাব আমরা আমাদের কাজের মাধ্যমে দেব। Narendra Modi দিয়ে এসছেন, আবারও দেব।
আপনি কালীঘাট আপনার কথাতেই তুললেন, Amit Shah যখন এসেছিলেন উনি কালীঘাটে একবার গেছিলেন মাকে পুজো দিতে। অনেক Amit Shah তারপরে যখন বললেন বক্তৃতাতে, উনি বললেন যে আমি সোনার বাংলা গড়তে চাই। তাহলে তো অনেক জায়গায় ডুয়াল ইঞ্জিন কথাটা যদি আমার খুব বাজে লাগে, ডুয়াল ইঞ্জিন বলে আমার মনে হয় না কিছু হয়, এটা আমার ব্যক্তিগত মতামত। উনি যখন সোনার বাংলা করতে পারবেন, ভবিষ্যতে যদি আমরা ছাব্বিশে আনি, উনি সোনার সোনার বিহার করতে পারলেন না। কিন্তু আরেকটাও আমার কোয়েশ্চেন আছে এটাকে ধরেই, যখন আপনি বললেন আসামে সেমিকন্ডাক্টর প্ল্যান্ট হচ্ছে, তার মানে কি সোনার আসাম হয়ে গেছে? মানে আমরা কি কোন প্ল্যানে দৌড়াবো?
তুমি আজকে তুমি যদি ধরো তোমার, আমি জানি না তোমার বয়স কত, বা তুমি আসাম বা বিহার এর আগে গেছো কিনা, আমার সাথে আসামের সাথে ওতপ্রোতভাবে আমার আমি জড়িত, ঠিক আছে।
গেছি।
ওখানে আমার এখনো প্যাটার্নাল হাউস আছে, ঠিক আছে, ওখানের সাথে আমি ওতপ্রোতভাবে জড়িত। সে আসামকে না জঙ্গল রাজে পরিণত করেছিল ওই কংগ্রেস গভর্নমেন্টের আগে। ওখানে প্রায় উনপঞ্চাশটা টেরোরিস্ট গ্রুপ ছিল, এখন সেটা জিরো। এই কয়েকদিন আগেও যে কোকরাঝাড়ের ট্রেন যেতে পারতো না, বোম ফাটতো, আজকে শুনেছো না বোম ফাটতে? আজকে ওখানে সেমিকন্ডাক্টর টাটা নিয়ে যাচ্ছে, আর এখানে তোমার টাটাকে ঘাড় ধরে তাড়িয়ে দেওয়া হয়েছে। এই হচ্ছে বাংলা আর আসামের মধ্যে তফাৎ। আর বিহারের কথা বলছো, বিহারের রাস্তাঘাট আজকে থেকে দশ বছর আগে কি ছিল, এখন কি দেখে আসো। বিহারের আজকে মায়েরা প্রত্যেকে ইন্ডিয়া গভর্নমেন্টকে, Narendra Modi এবং নীতিশ কুমারকে, সবাইকে ওম মানে নমস্য ব্যক্তিতে পরিণত হচ্ছে। কেন জানো? ওখানে যেই ক্রাইম রেট রেটটা এই বিভিন্ন রকম সুরাপানের জন্য, মদের জন্য বেড়ে গেছিল, সেটা ওনাদের রাজস্ব নষ্ট হবে তার কথা না ভেবে, শুধু কালচার কৃষ্টি মা বোনদের কথা ভাবে, সমাজের কথা ভেবে নীতিশ কুমার বন্ধ করে দিয়েছে। পশ্চিমবঙ্গ বন্ধ আছে আবগারি? আবগারি বন্ধ হয়নি, এটা তো আবগারি গভর্নমেন্ট চলছে, বন্ধ হবে কি?
আপনারা শুনলেন প্রীতম বাবুর বক্তব্য। আপনাদের যেটা মনে হয় বা যদি কোনো কোয়েশ্চেন থাকে আপনারা নিশ্চয়ই কমেন্ট সেকশনে লিখবেন। আপনাকে
অনেক অনেক ধন্যবাদ।
আর যদি পুজোর আর কিছুদিন বাকি, যদি আপনাকে কোনো মেসেজ দিতে হয়।
দেখুন, আমরা সনাতনী রীতিনীতি মেনে যে শ্রীরামচন্দ্রের অকাল বোধন, যা অসুররূপী রাবণকে বধ করার আগে উনি শক্তির আরাধনা করেছিলেন, সেই আরাধনাটাই বাঙালি সমাজ করে। সেই বাঙালি সমাজের যে অসুর আজকে জাগ্রত, সেই অসুররূপী যে বাঙালি সমাজে কিছু জায়গায় সিন্ডিকেটে ভরে গেছে, তোলামূলে ভরে গেছে, সেই তাদেরকে গণতান্ত্রিক পদ্ধতিতে বধ করার জন্যই আমাদের দু হাজার ছাব্বিশে যে নির্বাচন, সেখানে আপনি অসুররূপী যারা সরকার চলছে তাদেরকে বিসর্জন দেবেন ও সত্যিকারের মা দুর্গার আশীর্বাদে রামের রাম শ্রী রামচন্দ্রের মতাদর্শে যে রাষ্ট্রপতি সরকার, সেই রাষ্ট্রপতি সরকার এখানে গঠন করুন। ধন্যবাদ সবাইকে, দুর্গাপুজোর শুভেচ্ছা।